প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করছি করলা আলুর ঝোল। করলা সাধারণত একটি উপকারী তরকারি, যা আমাদের ত্বকের জন্য খুবই ভালো। ডায়াবেটিসের জন্য করলার ঝোল বা ভাজি খুবই উপকারী। করলা কিন্তু মুখের রুচিও বাড়িয়ে থাকে। তা চলুন মূল রেসিপিটি শুরু করা যাক। কিন্তু তার আগে যারা আমার চ্যানেলে নতুন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, এরকম আরও নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল বাটনটি অন করে দিন। করলার ঝোল রান্না করার জন্য করলাগুলো আমি কেটে এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। সাথে নিয়েছি আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, এখানে নিয়েছি রুই মাছ। রুই মাছগুলোর মধ্যে আমি লবণ দিয়ে দিচ্ছি। মাছ কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আধা চা চামচ হলুদের গুঁড়ো, এক চা চামচ মরিচের গুঁড়ো। হাতের সাহায্যে ভালো করে সবগুলো মিশিয়ে নিচ্ছি। একটি পাতিলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল বা পেঁয়াজ কুচিগুলো সয়াবিন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। কন নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা লাল হয়ে গেলে আমি এখানে কেটে রাখা তরকারিগুলো দিয়ে দিচ্ছি। তরকারি দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, দিচ্ছি আধা চা চামচ হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দুই চা চামচের মতন। আপনারা জাল কম বেশি করে নিতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো জিরা বাটা। তারপর নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ পানি। পানি দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে এভাবে ডেকে দিচ্ছি। তারপর এখানে একটি তাওয়া বসিয়ে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এক এক করে মাছগুলো আমি সয়াবিন তেলে দিয়ে দিলাম। সবকটা মাছ দিয়ে আমি ভেজে নিচ্ছি।
এগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। পর ঢাকনাটা আবার খুলে তরকারিটা দেখে নিচ্ছি। একটু তরকারিটা কষিয়ে নিচ্ছি। তারপর এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আবার কিছুক্ষণের জন্য ডেকে দিচ্ছি তরকারিগুলো সিদ্ধ হওয়ার জন্য। তরকারিটা কিন্তু এখনও সিদ্ধ হয়নি, তাই আমি দশ পনেরো মিনিটের মতো তরকারিটা ডেকে দিয়েছিলাম। এখন কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে আবার এখানে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। এখন আমি মাছের টুকরোগুলো সবকটা এক এক করে দিয়ে দিচ্ছি। মাছগুলো সব দিয়ে দিলাম। এখন আবার দশ মিনিটের জন্য ডেকে দিলাম। কিছুক্ষণ পরে দেখলাম তরকারিটা কিন্তু হয়ে গিয়েছে। এখন আপনাদের সাথে পরিবেশন করে দেখাবো। আজ এই পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।